WBCAP অ্যাডমিশনে মিলবে ওবিসি সংরক্ষণ। আগামীকাল শেষ তারিখ, অর্থাৎ আজকে কিন্তু শেষ তারিখ। যারা যারা এবার উচ্চ মাধ্যমিক পাশ করে নতুন কলেজে অ্যাডমিশন নেবেন, যারা যারা ডাব্লিউবি সেন্ট্রালাইজ পোর্টালে যারা আবেদন করেছেন, তারা অবশ্যই তাদের কিন্তু কাস্ট ডিটেলসটা আপডেট করে নেবেন আজকের মধ্যে। আজকে ভিডিওটি আমরা এখান থেকে শুরু করছি। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সম্প্রতি কলকাতা হাইকোর্টের ওপর ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত জটিলতা নিয়ে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ জারি করা হয়েছে। এর ফলে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত নিশ্চয়তা বেশ কিছুটা দূর হয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গ রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়ার জন্য একাধিক নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। রাজ্যের হাজার হাজার শিক্ষার্থী যে সমস্যার কারণে এতদিন পর্যন্ত দ্বিধার মধ্যে ছিলেন, তাদের জন্য এবার সুখবর রয়েছে। WBCAP admission notice 2025। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে প্রকাশিত হয়েছে একাধিক নির্দেশিকা। সেই সমস্ত নির্দেশিকা অনুসারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ওবিসির আওতায় থাকা সত্ত্বেও আদালতের রায়ের কারণে সাধারণ প্রার্থী হিসাবে আবেদন জানিয়েছিলেন, তারা এবার নিজেদের ওবিসি সার্টিফিকেট আপলোড করার সুযোগ পাবেন। উচ্চশিক্ষা দপ্তরের তরফে কেন্দ্রীয় admission portal OBC reservation certificate upload করার জন্য বিশেষ ব্যবস্থা করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশ ও পরিবর্তনের সময়সীমা। পশ্চিমবঙ্গ রাজ্যের কলেজ ভর্তি নিয়ে এই বছর একাধিক সমস্যার সম্মুখীন হয়েছেন ছাত্রছাত্রীরা। মূলত পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা উচ্চ আদালতে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত জটিলতা তৈরি হওয়ার কারণে অভিষেক প্রার্থীদের সাধারণ হিসেবে আবেদন জানাতে হয়েছিল। তবে এবার ছাত্রছাত্রীরা নিজেদের অভিষেক সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র কেন্দ্রীয় অ্যাডমিশন পোর্টালে আপলোড করতে পারবেন। এর পাশাপাশি পড়ুয়ারা নির্দিষ্ট সময়ের মধ্যে নিজেদের পছন্দের কলেজ ও কোর্সের তালিকাও পরিবর্তন করার সুযোগ পাবেন। কত তারিখ পর্যন্ত এই পরিবর্তন করা যাবে? পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে গত 29শে জুলাই 2025 মঙ্গলবার মধ্যরাত 12টা থেকে এই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। বর্তমানে ছাত্রছাত্রীরা অনলাইন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে নিজেদের পছন্দের বিষয়, কলেজ, কোর্সের যাবতীয় ডিটেলস পরিবর্তন করতে পারছেন। এর পাশাপাশি সংসদের নির্দেশে এই পোর্টালে ওবিসি সার্টিফিকেট জমা করা যাচ্ছে। এই প্রক্রিয়া আগামী 1 আগস্ট 2025 শুক্রবার পর্যন্ত জারি থাকবে। ছাত্রছাত্রীদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যাতে এই নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত পরিবর্তনের কাজ শেষ করে ফেলেন, কারণ এরপরে আর আবেদনের কোনো রকম পরিবর্তন করার সুযোগ পাওয়া যাবে না।
WBCAP admission প্রক্রিয়ায় বিলম্ব। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের কলেজের ভর্তির প্রক্রিয়া WBCAP admission বেশ কিছুটা বিলম্ব ঘটেছে। এখানে অন্যান্য বেসরকারি কলেজ কিংবা অন্যান্য রাজ্যের কলেজ ও ইউনিভার্সিটিগুলিতে ইতিমধ্যেই ক্লাস শুরু হয়ে গিয়েছে। সেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া এখনও পর্যন্ত চলছে। মেধা তালিকা প্রকাশ ও কলেজের ক্লাস শুরু হওয়ার নিয়েও ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট চিন্তা কাজ করছে। তবে এবারে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায়ের ফলে রাজ্যের ওবিসি পড়ুয়ারা আপাততভাবে ভর্তির প্রক্রিয়ায় অংশ নিতে পারছেন এবং নিজেদের সংরক্ষণ দাবি করতে পেরেছেন। তবে এখনও পর্যন্ত এই মামলার চূড়ান্ত রায় বাকি রয়েছে। এর মধ্যেই যদি পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদের তরফে ভর্তির প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে যায়, তাহলে ছাত্রছাত্রীদের একাংশ যথেষ্ট পরিমাণে লাভবান হবেন। এর পাশাপাশি ভর্তির প্রক্রিয়ার পর কয়েক মাস গেলেই প্রথম সেমিস্টারের পরীক্ষা। কলেজের অধ্যাপক ও ছাত্রছাত্রীদের ওই নির্দিষ্ট সময়ের মধ্যেই পরীক্ষার সিলেবাস শেষ করতে হবে। এই কারণেই যথেষ্ট তৎপরতার সঙ্গে ভর্তির প্রক্রিয়া শেষ করতে চাইছে উচ্চশিক্ষা দপ্তর।